আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি বর্মি বাজার থেকে, গাজীপুর শ্রীপুর বর্মি বাজার। এই দেখতে পাচ্ছেন ছোট ছোট
কচি কচি আরো আছে।
কিছু বাছুর নিয়ে আসছে, এখন গাড়ি থেকে নামাবে, তাই আপনাদেরকে দেখানোর জন্য আজকের এই ভিডিওটি করা। আপনারা দেখতে থাকেন শেষ পর্যন্ত। এই দেখেন কত সুন্দর এক সাইজের দেশি ক্রস বিভিন্ন জাতের গরু, ষাঁড় বকনা এখনই নামাবে গাড়ি থেকে। আপনারা দেখতে থাকেন ভিডিওটি। দর্শক, এখনই নামাবে, এই দেখতে থাকেন আপনারা।
না না
পাঁচ ছয় জন লোক একসাথে নিয়ে আসছে গরুগুলি। এই দেখেন সব বাছুর এখনই গাড়ি থেকে নামাবে। আই রে, এই রে অবস্থা খুবই রিস্ক, দেখতে পাচ্ছেন আপনারা।
যখন টান দিতে হয় সামনে লোক খারে তাহলে গরু ফালতে পারবো। হ্যাঁ হ্যাঁ দিত নাই কি
এই দেখেন ইতিমধ্যে এগুলি নামানো হয়েছে, আরো রয়েছে গাড়ির মধ্যে, ওইগুলি এখন নামানো হবে।
আপনার নামটা কম হাইট সেটা গরু হাইট
যাই হোক, আয় আয় খাওয়ান পাই আছে।
সবটি খারাপ করেছে,
দেখেন গরুর সাইজগুলি খুবই সুন্দর, চমৎকার কালার
ভিটামিন
দেখতে পাচ্ছেন আপনারা।
কেজি সাইজ আগে
আরো কিছু রয়েছে গরু। খাইবার দিন, খাইবার দিন। খুবই চমৎকার কালার দেখতে পাচ্ছেন আপনারা। বকনা গরু কিছু ষাঁড়, এখানে সবগুলি ষাঁড়, বকনা গরু নেই দেখতে পাচ্ছেন। চারটে ষাঁড় গরু। এই দেখেন কালার গুলি সেই সেই কালার। এই দেখেন আরো নামানো হচ্ছে, সবগুলি ষাঁড় গরু। গাজীপুর শ্রীপুর বর্মি বাজার থেকে। এই অনেক রিক্সের মধ্যে নামানো হচ্ছে। দেখেন গরু গুলাই দেখছেন, এটা গরু আনতে না বাজারও। এই দেখতে পাচ্ছেন আপনারা আরো কিছু বকনা ষাঁড় গরু নামানো হচ্ছে।
আসসালামু আলাইকুম। আছে বাজার গরুর গরুর মল কই আছেন? অনে ধীরে লোক আইছেন আমার আরো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে।